2025। শুভ সকাল, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে পাইকারি ঐতিহ্যবাহী চিত্র দেখাচ্ছি। এখানে 9:30টায় বেচাকেনা শুরু হবে। আপনাদের কি মাছ কি দামে বেচাকেনা হয় আপনাদের নিলাম দেখাবো। আল্লাহর দানের বেচাকেনা দেখাচ্ছি আপনাদের। শুরুতেই আল্লাহর দানে কি মাছ বেচাকেনা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আল্লাহর দান আমার নিজের আড়ত, আপনাকে দেখাচ্ছি। তেলাপিয়া মাছ 5টাই কেজি 150 টাকা কেজি বেচা কিনা হয়েছে তেলাপিয়া মাছ। আরও অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। এখানে চিলবার মাছ 700 গ্রাম ওজনের চিলবার মাছ বেচা কিনা হচ্ছে 105 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 600 গ্রাম বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। ট্যাবলেটের ওজন 1 কেজি বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ এখানে নিলাম দেখাচ্ছি। গ্লাস কাপ মাছ 260 টাকা কেজি গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে। একটা গ্লাস কাপের ওজন 2.5 কেজি। এখানে একটা কাতলের ওজন 3 কেজি বেচা কেনা হয়েছে 360 টাকা কেজি। আপনারা দেখুন এখানে শত শত পাইকের মাছ কেনার জন্য খুব ব্যস্ত হয়েছে। এখন এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে ভরপুরভাবে গাড়ি ঢুকেছে। আপনারা দেখুন এখানে যারা মাছ কেনার জন্য এসেছে খুব মাথায় মাথায় লেগে আছে মাছ কেনার জন্য। এখানে সিলভার মাছ, একটা সিলভারের ওজন 1 কেজি বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখালাম। পরবর্তীতে আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, 280 টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হয়েছে। একটা কাতলের ওজন 1.5 কেজি। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন, কমেন্ট করেন। আপনাদের এই মাছ বাজারের চিত্র দেখাচ্ছি। আজকে তুলনামূলক মাছের বাজার নিয়ন্ত্রণে। আপনার একটা পাঙাশের ওজন 1 কেজি বেচা কেনা হয়েছে 130 টাকা কেজি। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন, ঘুরে ঘুরে আপনাদের প্রতিটা ঘরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ওয়াবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে দেখাচ্ছি।